খুবই হতাশা ব্যঞ্জক, কারণ যাকে ধরা হয়েছে সে দোষী নিশ্চয়ই, তার কোনো দোষ থাকতেই পারে, কিন্তু যারা দোষের মাথা, অন্যায়ের মাথা, দুর্নীতির মাথা, যারা মূল হত্যাকারী এবং ধর্ষক, এই সমস্ত ষড়যন্ত্রে যে যারা যুক্ত হয়েছে, লিপ্ত হয়েছে, তাদের এখনো কি করে অধরা রাখা গেল এবং তাদের ধরেও ছেড়ে দেওয়া হলো কেন?
দ্বিতীয় শ্বেতা মণ্ডল। তৃতীয় দীপানু মণ্ডল।
আপনারা বুঝতেই পারছেন আমি কাদের কথা বলছি।
প্রথম অনুষ্ঠিতা।
টালা থানার ওসিও আছেন, আমাদের সন্দীপও আছেন, সন্দীপ ঘোষ, সবাই আছেন। তো এরা কি করে বাইরে বুক ফুলিয়ে ঘুরছে, আর সেটা তো আমরা দেখলাম না, আমরা তো তাদের দেখলাম না তাদের শাস্তি পেতে। কাজেই সঞ্জয় রায়ের শাস্তি হোক সেটাও আমরা চাই, কিন্তু চার্জশিটে তারই নাম শুধু থাকলো, বাকিদের থাকলো না।
দ্বিতীয় শ্বেতা মণ্ডল।
এটা ঘোর অন্যায় এবং এই বিচার আমরা,
CBI তো তদন্ত করলো।
আপনিও জানেন আমিও জানি CBI কাদের, কাদের হাতে তারা আছে, কাদের পায়ে তারা আছে।
দ্বিতীয় শ্বেতা মণ্ডল।
CBI একটা বিকৃত দল, বিকৃত সংস্থা, আমরা সবাই জানি। কাজেই CBI এর উপরে শাসকের চাপ থাকলে CBI ও এটা করতে বাধ্য হয়েছে। তো এই চাপটা কিরকম আমি এই মুহূর্তে বুঝতে পারছি না বা বলতে পারছি না, কিন্তু CBI অসম্ভব চাপে আছে শাসকদের হাতে।
তৃতীয় দীতানু মণ্ডল।
কাজেই এইটাই CBI করবে বলে আমাদের আশঙ্কা ছিল এবং সেই আশঙ্কা সত্য হলো।
এবার অঙ্কন প্রতিযোগিতা বিভাগ খ।
Thank.